ঘরে নির্বাচন হলে সমস্যাটা কি কোন সমস্যা নাই প্রধানমন্ত্রী মেয়র দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি আজকের এই সমাবেশের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই আমি গাড়ি থেকে আসার পথে দেখেছি মৎস্য ভবন শাহাবাগ হাইকোর্ট মোড় সমস্ত জায়গায় লোকে লোকারণ্য এই মাঠের বাইরেও কাজে মাঠে যারা আছেন মাঠের মধ্যেই লোকে সীমাবদ্ধ এটা না চতুর্দিকে লোকে লোকারণ্য এরকম একটি সফল মহাসমাবেশ আয়োজনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের পীর সাহেবকে এবং তার সাথে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দকে যারা আজকের ইসলামী আন্দোলনের এই সমাবেশে বাংলাদেশের প্রায় সকল মত পথের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই মঞ্চে একত্রিত করেছেন এবং আজকের এই সমাবেশ অত্যন্ত সময় উপযোগী এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন বাংলাদেশের চব্বিশের গণভুদ্ধার পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধ হয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কার সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছেন সবে শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে উনিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং

এই বিয়ার পদ্ধতি তাদের এজেন্ডায় বাদ দিয়ে তারা দিল বিয়ার থেকে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ চলে গেল উচ্চ কক্ষ নিম্ন কক্ষ হবে নাকি সমগ্র নির্বাচন পিয়ারের ভিত্তিতে হবে সেটি রাজনৈতিকভাবে ভাবে আগে পৌঁছতে হবে একই সাথে আমি আরও একটি কথা বলতে চাই যে ফির সাহেব সহ জামাতের নেতৃবৃন্দ তারাও বলছে আমরা বলছি আজকে সারা দেশে উপজেলা পৌরসভা সিটি কর্পোরেশনে স্থানীয় জনপ্রতিনিধি নাই জনগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে সেবা পেতে গিয়ে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে এবং পঞ্চাশ বছরের অভিজ্ঞতা নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো এমপি রামিলে মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনকে দিয়ে জেতায় কাজী এই সরকারের আমলে যেমনি ভাবে জাতীয় নির্বাচন হবে একই সাথে অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি সবাই ভালো থাকবেন সালামু আলাইকুম